আলু দিয়ে পান্তুয়া বানাবো। আলুটা কেটে নিয়েছি, আর একটু কেটে নেবো। নিয়ে কেটে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। প্রেশার কুকারে সিদ্ধ করতে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। 3টে সিটি দিলে নামিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, গরম আছে, মেখে নিই। আলুটা ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে ল্যাম না থাকে। 1 চামচ সুজি দেবো, ময়দা 1 চামচ, দিয়ে ভালো করে মাখতে হবে। আর একটু ঘি দেবো। খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার একটা মণ্ডপ তৈরি করে নিতে হবে। এবার লেচি কেটে এ করবো। তার আগে আমি বড় এলাচ এটাকে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। করে মাখতে হবে যাতে কোনো এ না থাকে, ফাটল মানে ধরে। তারপরে এটাকে লেচি করব। এই মণ্ডপের মধ্যে আমি নকুনদানা দিয়ে দিয়েছি একটা করে। কড়াটা বসিয়ে দিয়েছি, রস করব। আচ্ছা, আধ বাটি চিনি নিয়েছি, নিয়ে আধ বাটি জল দেবো। দিয়ে একটু ঘন ঘন রস করে নেবো, পাতলা না। একটা স্টোভে আমি তেল বসিয়ে দিয়েছি কড়া, পান্তুয়াগুলো ভেজে নেব। 14টা পান্তুয়া হয়েছে, দেখুন কোনো ফাটল নেই, খুব সুন্দর করে করেছি। চারটে চারটে করে ভাজবো। এরকম ভাজতে হবে পান্তুয়া। পান্তুয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তেল যেমন কি তেল রয়ে গেছে, বেশি তেল লাগেনি আমার, একটু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এই রসে দিয়ে দেবো, দিয়ে একটু রসটা ফুটিয়ে নেবো, ফুটিয়ে বন্ধ করে দেবো। ফুটিয়ে নেবো আর একটু ঘি দিয়ে দেবো। সুন্দর পান্তুয়া হয়েছে দেখুন। বাড়িতে করবেন আমার মতন প্রসেস করে। কত সুন্দর পান্তুয়া, কোনো ভেঙে যায়নি, কিচ্ছু হয়নি। দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখাচ্ছি দেখুন। দেখুন কত তুলতুলে। করবেন, আমাকে জানাবেন।